আলু ফুলকপির ডালনা আমার ফাইনালি রেডি, নামিয়ে নিলাম। তো রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে হলো শনিবার, মেয়ের পরীক্ষা আছে আজকে কম্পিউটার। আর এদিকে একটা নিরামিষ সবজি রান্না করব। শনিবার আমরা নিরামিষ খাই, ফুলকপি আলু নিরামিষ তরকারি করব। ফোড়নটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে ফোড়নে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দিছি। দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটো পেস্টটা দিয়ে দিলাম, আদা দিয়েছিলাম, লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো 1 চামচ। সব মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। কপিটা ভেজে নামিয়ে রেখে দিয়েছি, ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দেব। কষানো হয়ে গেছে মশলাটা। আর একটু কষিয়ে নেব ফুলকপির সঙ্গে ভালো করে। ফুলকপি আলু নিরামিষ ডালনা মনে করো। ঠিক আছে, একটু বাদে আসছি। করে ভাজা ভাজা করে নিয়েছি মশলার সঙ্গে, জল অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ কতটা শুকনো শুকনো হয়েছে। জলটা দিয়ে দেব এখন। নিরামিষ আলু ফুলকপির ডালনা। তো রেডি হয়ে গেছে আমার নিরামিষ আলু ফুলকপির ডালনা বন্ধুরা, একদম রেডি। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। তো hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 10:10।
গুড মর্নিং সবাইকে। তো আমার রান্না এদিকে কমপ্লিট বন্ধুরা, আলু ফুলকপির ডালনা, গরম মশলা দিয়ে দিলাম। মেয়ের আজকেও পরীক্ষা আছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে মেয়ে। আজকে শনিবার, নিরামিষ, ঝটপট এটাই রান্না করে দিলাম, এটা খেয়ে মেয়ে স্কুলে পরীক্ষা দিতে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, রান্নাটা কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। দেখি রাত্রে কি রান্না করি, শেয়ার করব যদি পারি। কি?
দে ভাত দে।
বস।
খাতে মাথা দিচ্ছে।
ঠিক আছে, অফ করলাম। আলু ফুলকপির ডালনা আমার ফাইনালি রেডি, নামিয়ে নিলাম। কীরকম হচ্ছে কালারটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। গ্রেভিটা অনেকটা ঘন আছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো এদিকে খাওয়া দাওয়া করছে মেয়ে, খেয়ে দিয়ে স্কুলে যাবে। পূজাটাও ওই দিয়ে দেয় চান দান করে এসে বন্ধুরা। আমি শুধু এক তরকারি ভাত রান্না করে ওকে খেতে দিলাম, ফুলকপির তরকারি আলু দিয়ে নিরামিষ। কম্পিউটার পরীক্ষা তাড়াতাড়ি চলে আসবে, ভালো করে দিবি। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome. একেবারে সন্ধ্যায় আসলাম তোমাদের সামনে। দুপুরবেলা তোমাদের সামনে কোনো কিছু শেয়ারই করিনি বন্ধুরা। তো ঠিক আছে চলো, এখন বাজে সন্ধ্যা 6:30টায়। এখন একটু চা করে নিচ্ছি এদিকে, আর একটু পায়েস করব, পায়েস লুচি। যে দুধটা গরম করছি এদিকে, আর এদিকে একটু চা করে নিচ্ছি, সন্ধ্যায় চা খেয়ে নেব। আজকে ডিনারে পায়েস আর পুরি বানাবো একটু। আর দুপুরে কার সবজি আছে, সকালে রান্নাটা শেয়ার করছিলাম, নিরামিষ আলু ফুলকপির তরকারি, ওটা দিয়ে ডিনার করে নেব। চাটাও হয়ে গেছে, ঠিক আছে সঙ্গে থাকো। পায়েসটা বানিয়ে নেব চা খেয়ে দিয়ে। গরম করে রাখছি এখন দুধটা। চলে আসছি এখন রাতের ডিনারের রান্নায়। আমি এখানে আটা নিয়েছি বন্ধুরা, পুরি করে নেব। এখানে লবণ চিনি দিয়েছি, এখন একটু সাদা তেল দিয়ে দেব।
দিয়ে দিলাম। ময়দাটা মেখে রেখে তারপর পায়েসটা রান্না করব। দুধটা গরম করে রেখে দিয়েছি, চালটাও ধুয়ে রাখছি। ঠিক আছে, পরে আসছি বন্ধুরা। তো চলে আসছি এখন পায়েসটা রান্না করতে বন্ধুরা। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা চালটা দিয়ে দেব, গোবিন্দভোগ দিয়ে দিলাম। আজকে শনিবার, একটু নিরামিষ আমাদের শনিবার, আজকে নিরামিষ, তাই একটু পায়েস আর একটু লুচি করছি বন্ধুরা। ঠিক আছে, হতে থাক, একটু বাদে আসছি। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে দিলাম, বেশি চিনি দেব না, মিষ্টি খাই না বেশি, এটাই হয়ে যাবে। দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিলাম। হালকা লবণ দিয়ে দিলাম এক চিমটে। একাশি চিনি পানসে পানসে হয় না। তো সব কিছু দিয়ে দিয়েছি, চিনি, এলাইচ, একটু হালকা লবণ দিয়ে দিলাম। পায়েসটা একদম আমার ফাইনালি রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়ে গিয়েছে। চলো এখন নামিয়ে দেবো, এটা ভেজে নেব। অফ করে দিলাম। বেলিয়ে নিয়েছি বন্ধুরা লুচিগুলো, আরো কতগুলো আছে বেলছি।
গোল্ডেন কালার করে ভেজে নেব। বেশি করে ভাজছি একটু, কালকে চা দিয়ে খেয়ে নেব বাঁচলে। সুন্দর ফুলছে, দেখতেই পাচ্ছ। ফুলকো ফুলকো লুচি, গরম গরম। একদম বলের মতো ফুলছে। তো ঠিক আছে বন্ধুরা, সবগুলো ভেজে নিয়ে আসছি তোমাদের সামনে। তো এখন বাজে 10টা 7 বন্ধুরা। তো আমার রাতের ডিনার রেডি হয়ে গেছে, গরম গরম ফুলকো ফুলকো লুচি, এদিকে পায়েস, নিরামিষ করছি, দেখতেই পাচ্ছিলে, ফুলকপি আলুর ডালনা, আর এখন পায়েস লুচি করলাম, এটা দিয়েই ডিনার করা হবে। তো কীরকম হচ্ছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। পায়েসটা এই যে পায়েস দিয়ে দেবো এক সাইডে, আগে সবজি দিয়ে খাবে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, love you all.